আজকে আমরা একটু রেডি হয়ে নিয়েছি, দেখো একটু ঘুরতে যাব বলে। আর এদিকে মেয়েকে রেডি করছে ওর পিসি।
ও মা, আজকে আমরা বেউ বেউ যাব, তুমি কি বেউ বেউ যাবে মা?
মেয়েও রেডি হয়ে গেছে, স্নান করে সুন্দর করে রেডি করে দিচ্ছে ওর পিসি।
যাবে? তাদের যদি রেডি হয়ে নাও মা, শোনো মা।
আর আমার রক্সি তো আগেই চলে গেছে ওর বাবার সঙ্গে। এবার আমরা গুছিয়ে নিয়ে বেরোবো। মেয়ে তো খুব এক্সাইটেড যাওয়ার জন্য। দেখো অনেক দিন পরে আমরা একটু বেরোবো, কেননা সি সেকশনের পরে এটা আমাদের প্রথম একটু ঘুরতে যাওয়া। মেয়েও খুব সুন্দরভাবে আমরা যাতে রোদ না লাগে একটা টাওয়েলের মধ্যে করে ওকে নিয়ে নিয়েছি। আর এদিকে তালা মেরে নিলাম, নিয়ে এবার আমরা যাচ্ছি। আমাদের হচ্ছে রাইডার হচ্ছে ওর পিসি ইন্দ্রাণী ঘোষ। দেখো আমরা চললাম, আমরা যেতে যেতে দেখাবো। আমরা যাচ্ছি হচ্ছে ওর দাদুর বাড়ি, আমার মেয়ের দাদুর বাড়ি, মানে আমার আদের আর একটা বাড়িতে। এটা আমাদের বাড়ি থেকে, এখনের বাড়ি থেকে ওই 10-15 মিনিটের ডিস্টেন্স। একটু ভেতর থেকে যাচ্ছি মেয়েকে নিয়ে, যাতে মেয়ের গায়ে রোদ না লাগে। আর ওর পিসি খুব আস্তে আস্তে স্কুটি চালাচ্ছে, যাতে হচ্ছে গিয়ে মেয়ের কোনো রকম না লাগে, আমিও ভালোভাবে যেতে পারি। দেখো ভেতরের রাস্তা থেকে আমরা যাচ্ছি। আর এখানে গ্রামের পরিবেশ, চারিদিকে তোমরা সবুজই সবুজ দেখতে পাবে। আস্তে আস্তে করে আমরা বেরিয়ে পড়েছি। ভয়ও পাচ্ছি, তার কারণ হচ্ছে যে স্কুটিতে করে যাচ্ছি, ওর বাবা দেখলে তো খুব রাগারাগি করবে। আর আকাশের মেঘটাও তোমাদের দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে। মনে মনে ভয়ও লাগছে, বাবা যদি বকা দেয় যে কেন তোমরা স্কুটিতে করে মেয়েকে নিয়ে এসছো, এই একটা ভয় কাজ করছে। যে আমরা আস্তে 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 পৌঁছে যাচ্ছি গোবরডাঙ্গা থেকে কুটিপাড়ায়। গিয়ে দেখাবো যে ও রক্সি কতটা এক্সাইটেড আমাদের দেখে, আর হচ্ছে গিয়ে ও ঠাকুমা কতটা এক্সাইটেড হবে দেখে। এই যে কুটিপাড়ার মন্দির, কুটিপাড়ার স্কুল, আমরা প্রায় পৌঁছে গেছি। প্রায় দেখো প্রায় বাড়ির কাছে চলে এসেছি, আর একটু গেলেই বাড়ির সামনে পৌঁছে যাব। এদিকে ওর বাবা স্নান করছে কলে, দেখেই চিৎকার করছে, তোদের তো সাহস বড্ড, মেয়েকে নিয়ে স্কুটিতে করে এসছিস। দেখো নামার সঙ্গে সঙ্গে ওর ঠাকুমা নিয়ে নিল কোলে আর চলে গেল ঘরে। এদিকে আমরা ব্যাগপত্র নিয়ে পেছনে যাচ্ছি, আর এদিকে ওর ঠাকুমা কান্না করছে, কারণ হচ্ছে আমরা ওর দাদুকেও খুব মিস করছে, কেননা ও তো দেখেনি। সেই কথা ভেবেই হচ্ছে গিয়ে ও ঠাকুমা কান্নাকাটি করছে। এই প্রথম ও এখানে আসলো, প্রথম না দ্বিতীয়বার আসলো।